কালাহারি ম্যাপে সোজা লেবে গেলাম গাঁথুনিতে। আজকে চ্যালেঞ্জ কি কইতাছি দাঁড়াও, এখানে একটা গান খুঁজে নিই, এনিমি লাভছে ভরে ভরে। আজকে আছি আমরা টু লেভেল গানের চ্যালেঞ্জ করার জন্য, অর্থাৎ ফ্রি ফায়ারের যত লেভেল করা গান আছে টু লেভেল কইরা তাই এনিমির উপরে অত্যাচার করতে হবে। কিন্তু এত গানকে আমি পাইবো? দুইটা পাইলে হইব, দুইটা পাইলে হইব, দুইটা মানে একটা শর্ট রেঞ্জে একটা লং রেঞ্জে। দেখো এনিমি কি লেভেলে ভরে ভরে লাভছে, আগে গান দরকার। এখানে একটা স্লিপস আমি পাইয়ে গেছি, একটা আলো জ্বালা গান থাকলে হইতেছে। ও অবশ্যই পেয়ে গেছি MP5, এটা থাকলে আমার হইতাছে। ভাই রে MP5 2 level, যেহেতু গান আমরা পেয়ে গেছি, অর্থাৎ আমাকে সময় নষ্ট করার কোনো সময় নেই। চলো এই জায়গায় একটা ফাইট হইতেছে, ফাইটের ভিতরে একটু মির্জাপুরি করার চেষ্টা করি, কিন্তু এই খরগোশটা তো অস্থির লেভেলের উল্টো পাল্টা করতেছে, একবার ঘরের ভিতর ঢুকতেছে, একবার ঘর থেকে বাইরে হইতেছে। এই তো একটা চান্দুরি পেয়ে গেছি, তোমার যদি একটা হেডশট দিতে পারতাম, বডি সাথে সন্তুষ্ট থাকতে হলো। সোনিয়া দিছি জ্বালায়া, বেচারা সোনিয়া নিয়ে খেলে, সোনিয়া নিয়ে এখন কেউ খেলে নাকি? সোনিয়া তোমার কোনো অ্যাবিলিটি কমাইয়া দিয়েছে, তারপরও দেখো এই সোনিয়ার প্রতি মানুষের কত ভালোবাসা। আহারে, আর কোনো এনিমি আছে নাকি? এমন আছে 50টি, এদিকে এনিমির সাথে ফাইট করে টিকতে পারবো, দেখা যাক। এই তো কইতে কইতে পিছন দিক থেকে এনিমি মারাও শুরু করেছে। খবরদার এখানে আসো না, আমার কাছে আছে বলে MP5 2 লেভেলের এই যে অত্যাচার ভয়ঙ্কর। এই তো একটা চান্দু, কিন্তু গুলি তো গায়ে লাগে না, ধাত্তারি কি হইলো কি হইলো, যে সোজা বরাবর রাশ করে দেবো। আমার কাছে ইয়ামো কম আছে, দেখো দূরে তার একটা এনিমি মারতেছে। ভাই রে কি অবস্থা, কি বিজি ভিতরে পড়ে গেলাম। খবরদার এদিকে আইসো না ভাই, তোমার যদি একটা হেডশট দিতে পারতাম। ধার হবে না, হবে না, হবে না, দুইটা এনিমি সমান তাহলে আমারে মারতাছে ভাই, এখানে থাকা খুবই মুশকিল। তোমারে তো কোনো কায়দায় মারটা দিতে পারতাম না, মাইর দিতে পারবো না, সমস্যা নেই, এখান থেকে সরে যেতে হবে, কারণ এখানে থাকা মানে লবিতে চলে যাওয়া, কারণ আমার কাছে কোনো অ্যামোই নেই। অ্যামো যদি থাকতো তাহলে তোমাদের মজাটা দেখাতাম। সমস্যা নেই, আমরা একটু অ্যামো ট্যামো খুঁজে তারপর তোমাদের দিকে আসতেছি। মারটা খাবো একটা অপ্পি লেভেলের এই খরগোশের মার দুনিয়ার বার। দেখা যাক কতগুলো কিল আমরা আজকে এই চ্যালেঞ্জে করতে পারি। কিন্তু আমার SMG আমো দরকার, SMG আমো আমি কোথায় পাবো খুঁজতে থাকি, মনে হইতেছে এখানে আছে। ও এখানে তো দেখি MP5 রয়েছে আরেকটা, কিন্তু আমরা নিতে পারবো না, কারণ আমাদের একটাই নিতে হবে। আর SMG আমো হলে ভালো হতো। ও অবশ্যই পেয়েও গিয়েছি। চলো এবার এনিমির দিকে চলে যাওয়া যাক। হ্যাঁ বেচারা আমার পরে যে কি অত্যাচার করেছিল, এই অত্যাচারের বদলা আমি ওদের পরে নেবো। এই যে খরগোশ দ্রুত ছোট দ্রুত ছোট এনিমি আগে মারো, তারপরে তোমার অন্য কাজ। এই তো এখানে 3 লেভেলের একটা বেস পেয়ে গেছি, দরকার ছিল এটাও, তাও পরিপূর্ণ হয়ে গেছে, হেলমেটও রয়েছে। চলো এবার শুধু এনিমির কাছে যাইতে হবে একটু। এই তো স্কার্টটাও আমরা এখান থেকে নিলাম, স্কার্ট যেহেতু পেয়ে গেছি স্কার্টটা নেবো, ফার্মাসটা নেবো না, দরকার নেই, কোনো দরকার নেই, স্কার্টটা আপাতত থাক, দেখা যাক। চলো আমরা যদি অন্য কোনো টু লেভেলে গান পাই। এখানে এক চান্দু ভাই, কি রে MP5 তোমার ভয়ঙ্কর রূপকে তুমি দেখায় দিলা, কি একটা অস্থির লেভেলের হেডশট ছিল। সমস্যা নেই, এই জায়গায় স্কার ম্যাক্স রয়েছে, কিন্তু আমরা এটা নিতে পারবো না, আমরা 2 লেভেলের স্কার দিয়ে কিল করার চেষ্টা করবো।
কিন্তু এসকার যেহেতু ম্যাক্স ছিল, টু লেভেল থাকলে আমরা নিতে পারতাম। ম্যাক্স স্কার নিয়ে ওখানে কোনো লাভ নেই। MP5-এর অত্যাচার দুনিয়ার ভার। চলো আর কোনো এনিমি আজকে না দেখা যাক। না থাকার কথা তো, ব্লু জোনে এনিমি থাকবে না, এটা কি হয়? তারপর আমরা একটু লুটটুট করে এনিমির দিকে একটু নজর টজর দিয়ে তারপরে অন্য কাজ। না এনিমি এখানে রয়েছে, এই তো রয়েছে চান্দু, তাড়াতাড়ি ভাই কি দিয়ে মারলো, কি দিয়ে মারলো? ও কায়রস ক্যারেক্টার দিয়ে, এই জন্য কই আমার হেলথের বারোটা কিভাবে বাজলো। ও ভাই হেলথের অবস্থা খুব খারাপ। রাশ দিও না, রাশ দিও না, রাশ দিও না, রাশ দিছো তো মরে যাও আরামজাদা। এবং এটাকে পাঠিয়ে দিয়েছি লবিতে, এক্ষুনি আমাকে লবিতে পাঠিয়ে দিয়েছিল। হেডশটটা দিলে তো মনে হইলো যেন আমার বেস হেলমেট সবকিছু নাই হয়ে গেছে। এই তো আমাদের এখান থেকে ব্লু জোনে তিনটা কিল হয়ে গেছে। এবার আমরা অন্য কোনো উড়া উড়া এনিমি মারার মজাই আলাদা। আজকে উড়ান্ত খরগোশ চলে এসেছে। এই জায়গায় একটা হিটলিস্ট পাবলিক ছিল, কিন্তু তুমি তারে মারি দিছো, এই জন্য তোমাকে আমি লবিতে পাঠিয়ে দিলাম। <laughs> যাও লবিতে যাও, যে আরেকটা ম্যাচ স্টার্ট দাও। তুমি আমার হিটলিস্ট পাবলিক মারো না, তোমার মজা আমি দেখালাম, সোজা লবিতে পাঠিয়ে দিলাম। এই এরিয়ায় মনে হয় আর কোনো এনিমি নেই, এনিমি থাকলেও কোনো সমস্যা নেই। এই তো MP5 max এখানে ছিল, কিন্তু আমরা নিতে পারলাম না, আমরা নিচে 2 লেভেলের গান। এখান থেকে যাব, একটা হিটলিস্ট কিনবো, তারপরে অন্য একটা এনিমির দিকে আমরা নজর দেবো। এই তো হিটলিস্ট আমরা কিনে নিলাম, কিন্তু অন্য কোনো গান এখানে নেই বলে কিনতে পারলাম না। এই 2 লেভেল উড়া উড়া যাচ্ছি হিটলিস্ট পাবলিকের কাছে। বাবা চান্দু দাঁড়াও, তোমার যদি একটু মারতে পারতাম। ধাত্তারি, আবার আবার মনে হয় উল্টো হবে। এই উড়ন্ত খরগোশ আজকে তোমাদের পরে অত্যাচার করবে। দাঁড়া রে ভাই, কোন কোন জায়গায়? না এখানে নেই, হুকুন হয়ে আছে নাকি? তা তো না। কি রে একটা বুকা টোকা বানাইয়া কোথায় ভেঙে গেল? না হিটলিস্ট পাবলিক তো আমার সামনে। দাঁড়াও চান্দু, একটা হেডশট। এই এসকার তোমার হয়েছে কি? এসকার তোমার হয়েছেটা কি? একটা হেডশট তুমি আজকে লাগো, তাও তো লাগবিস না। এত হেডশট মারার চেষ্টা করি কিন্তু লাগে না। কোনো সমস্যা নেই, আমরা একটু অপেক্ষা মানে হেডশট দেওয়ার চেষ্টা করবো আর কি। কিন্তু এই যে চান্দুদা, এটা যদি এবারে হেডশট দিতে পারতো, মাত্র 53 হেডশট। যাত্রারি কি রে পাহাড় রে ভাই, পাহাড়ের জন্য কি আর মরতে হবে নাকি? শুধু ফেরে হেল কাটিয়ে দিতেছে। এই চান্দুটা এই জায়গায় আছে, হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে। হিটলিস্ট পাবলিক আমার, তুমি মেজি করো, তোমার সামনে একটা ওয়াল মারা, সোজা বরাবর MP5 এর দেবো একটা মার, হেডশট তো খাইয়ে কিছু, এত মারি মরে না। ও গাড়ি নিয়ে আরেক পাবলিক চলে এসেছে। গাড়ি আনার পরেও আমরা করতে চাই অতিরিক্ত অত্যাচার, কারণ আমাদের কাছে আছে একটা স্পেশাল ক্যারেক্টার। ও এসকারে হেডশটও খাইয়ে গেছে ভাই, এত গুলি লাগে না তাড়াতাড়ি। দাঁড়াও, তোমার পরে সোজা বরাবর করে দেবো অত্যাচার। একটা মারিছি ওয়াল, তারপরে ঘুরা ঘুরা দেবো। রে ড্যামেজ রে ভাই, একটা হেডশট ভাই রে, বডি শট দিয়ে তারে মারতে হলো। যাক অবশেষে তাকে লবিতে পাঠিয়ে দিয়েছি। রে পিছন দিক থেকে যা মারলে রে ভাই, এক্ষুনি তো লবিতে।
এই রে রে ভাই, তুমি কি শুরু করলা রে ভাই? এক্ষুনি তো আমার লবিতে পাঠিয়ে দিয়েছিলা। আমার হেলথের অবস্থা 12:33 বাজে গেছো। দাঁড়াও, তুমি কোন জায়গা আছো? তোমার দেখতেছি একটা মেডি করে নিতে পারে। ওই এই উপরটি মারতেছিলা চান্দু, তোমার যদি একটু মারতে পারতাম মনে একটু শান্তি পারতাম। তুমি মির্জাফরি করার চেষ্টা করো না, তোমার কোলের কাছে যেয়ে মারতে হবে আমি বুঝতে পারছি। এই তো মারলাম। তোমার ওই পাশটি কিটা মারলো যেন? MP5 এর মার ধরতারি। ভাই তোমার তো লবিতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এ পাশটা আরেকটা এনিমি আমারে মারলো। দাঁড়াও কিটা মারলা দেখলাম। ভাই রে ভাই, এক্ষুনি তুমি তো আমার লবিতে দিয়েছিলা ভাই, একটু একটুর জন্য বেঁচে ফিরতেছি। তুমি চান্দু এবার কি করে লাভ আমি একটু দেখবো। দিয়েছি, নিজে আছে বিপদে অথচ আমারে বিপদে ফেলাতে চায়। কোনো সমস্যা নাই, তোমার লবিতে পাঠিয়ে দিলাম। এই তো আর এক চান্দু চলে এসেছে, তোমারও যদি একটু মার দিতে পারতাম তাহলে মনে একটু শান্তি পারতাম। একটু হেডশট, ও ভাই হেডশটটা না লাগলে আমি সোজা লবিতে ছিলাম, কিন্তু সমস্যা নেই। আমাদের MP5 সময় মতন ঠিকই হেডশট লাগে, এসকারের সময় মতন ঠিকই হেডশট লাগে, এই জন্য আমরা বারবার রক্ষা পেয়ে যাই। হয়ে গেছে 9-9টা কিল, আরো অনেকগুলো কিল করতে হবে এবং যেতে হবে এনিমির কাছে। কিন্তু এখান থেকে কিভাবে লাভবা, একটা সহজ টেকনিক তোমাদের শিখিয়ে দিই। এখান থেকে লাভার, এই তো গাড়িটা ফেলে দেবা, যদি তোমাদের কাছে গাড়ি থাকে ফেলে দিছো। এইবার গাড়িটা লাভার পরে সোজা বরাবর গাড়িতে উঠবা এবং সোজা নিচে লেবে যাবা, কই যাবা সু, এই তো লেবে গেছো একেবারে নিখুঁত ভাবে। এনিমির মুখের কাছে যাই এনিমি মারতে খুব মজা লাগে, এই জন্য আমি মারলাম একটা উড়ান্ত গুলি। তারপরে এনিমির মুখের কাছে যাব, তোমার কাছে কি M10? ভাই মেরে দিতেছে, মেরে দিতেছে, তোমারও গুলি লাগে না আমারও লাগে না, কিন্তু আমার হেলথের 12টা তুমি বাজাই দিছো ভাই। এক্ষুনি দিয়েছিল একটা গুলি, যদি আমার গায়ে লাগাতে পারতো একটা গুলি, এত MP5 দিয়ে মারি তাও মরে না, কি একটা অবস্থা। এই দেখো আবার বেটি করতে করতে চান্দু যাইতাছে। চান্দু তোমারে যদি একটু ড্যামেজ দিতে পারতাম, ড্যামেজ তো দিছি কিন্তু মারতে তো পারবো না, নক হয়ে যাবে। ও ভাই অবশ্যই নক হয়ে গেছে। দাঁড়া তোমার মজা আমি দেখাচ্ছি। তোমার কাছে কি হরজি লাইন ছিল? বাহ চমৎকার, হরজি লাইনটা আমার দরকার ছিল এবং আমি পেয়েও গেছি। চলো আমাদের 10-10টা কিল হয়ে গেছে, দ্রুত জোনে যাইতে হবে। আর মাত্র 3 জনে নিমে রয়েছে, তাদেরকে মাইরা ম্যাচটা ভুয়া করার চেষ্টা করব। উপরের পাবলিক কার সাথে জন্য ফাইট করতেছে, দাঁড়াও তোমার ফাইট করার মজা আমি দেখাচ্ছি। তুমি ওরে মারো আর আমি এই পাশে তোমার এসকারের বাচ্চা দেবো ভাই। দিয়েছি সরিয়া জ্বালায়া এবং হয়ে গেছে 11টা কিল, আর মাত্র একটা এনিমি লাইভ রয়েছে। চলো এটাকে বাইরে ম্যাচটা ভুয়া করে ফেলি। তোমার গাড়িটা স্লো করার আমার কাছে টেকনিক রয়েছে, কারণ আমার কাছে রয়েছে স্পেশাল ক্যারেক্টার যা গাড়িকে স্লো করে দেয় এবং গাড়ির চাকায় আটা লাগিয়ে দেয়। কিন্তু তোমার যদি একটা হেডশট দিতে পারতাম, তাড়াতাড়ি লাগেই না মোটে, উকি দেই না, এবার তো দিতে পারবো ভাই। হেডশট ওরে দিচ্ছে, আমি নিজে খেয়ে যেতেছি, আমার কি দিয়ে মারতাছে রে ভাই। 4 লেভেলের বেস, তারপরে 3 লেভেলের হেলমেট, তারপরেও এত ড্যামেজ দেয়, কি একটা বিজি অবস্থা। আবার গাড়ি নিয়ে চলে আসতেছে, গাড়ি নিয়ে আসা পাবলিকগুলোকে মজা আমি খুব ভালোভাবে দেখাতে পারি। এই তো সোজা বরাবর আমার দিকে আবার রাশও করে দিয়েছে গাড়িতে রেবি 1 2 3 4 5 6 ড্যামেজ দেয়, তারপরও কোনো সমস্যা নাই। তোমারে যদি একটা মার দিতে পারতাম, মানে হেডশট দিতে পারতাম, একটা হেডশট ভাই, এ বডি শট দিয়ে মারতে হলো। দেখ।